খুশি আরিক করতেছে।
এই হারা ঘুরে যাচ্ছে।
আরে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি হলো আরিকের জন্য, মানে রাইডে ওঠার জন্য। আসার সময় বলতেছিল শুধু রাইডে উঠবে, তো প্রথমে আমরা ভাবলাম যে আগে লেক জর্জ দেখে আসি, তারপরে রাইডে উঠবো। তো এখানে রাইডের ইয়াগুলো আর কি, টিকিটগুলো একটু ডিফারেন্ট, মানে অন্যান্য রাইডের মতো না। অন্যান্য জায়গায় যেমন টাকা নির্ধারণ করা, এখানে হলো টিকিট। সো একটা টিকিটের দাম হলো ওয়ান ডলার। আর এই যে রাইডগুলো ডিফারেন্ট ডিফারেন্টভাবে টিকিট মানে দিতে হয়, যেমন মিনিমাম থ্রি টিকিট একটা রাইডে উঠতে হয়, আর যেটা বোট রাইড সেটাতে হলো মিনিমাম ছয়টা টিকিট লাগে, which is six dollar, মানে একজনের সিক্স ডলার। আর অন্যান্য রাইডগুলোতে থ্রি ডলার লাগে। তো এক একটার একটা ডিফারেন্ট, তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কোনটা কত। আশিক হলো ক্রেডিট কার্ড দিয়ে টিকিট কিনতে যাচ্ছিলো, কিন্তু সেখানে ক্রেডিট কার্ড দিয়ে কেনার কোনো সিস্টেম নাই। তো সো ক্যাশ টাকা দিয়ে টিকিট কিনতে হবে। ওখানে একটা এটিএম মেশিন আছে, কেউ চাইলে এটিএম মেশিন থেকে টাকা নিতে পারে। এখানে কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রেস্ট্রিকশন আছে যে কতটুকু উচ্চতা বা কতটুকু মানে এজ হইলে মানুষ উঠতে পারবে আর কি এই রাইডগুলোতেই। দেখেন এটা হলো যেটা বাম্পার বোট, এখানে হলো ফাইভ টিকিট পার পার্সন ছিল আগে, মানে একজনে উঠতে হলে পাঁচটা টিকিটের দরকার ছিল, বাট ওরা আবার দাম বাড়ায় দিছে। ওই যে উইন্ডোতে লেখা আছে সিক্স টিকিট, তো এখন একটা রাইডের জন্য এখানে ছয়টা টিকিট লাগবে, যেটা হলো সিক্স ডলার আর কি। এটা অনেক ফানি ছিল, আরই করে পছন্দ করছে, এই জন্য আমরা এই রাইডটা নিলাম। এই যারকে গাড়ি তুলছে, আরে গাড়ি চালায়, কই হন বাজাও, হন বাজাও, আরে গাড়ি চালায়। একটা টিকিট কাছে আমাদের। এই যে নিশাত বোটে উঠে গেছে, এই যে সবাই বোটে উঠে গেছে। ওয়াও, এগুলার ভিতরে পানি আছে, সাইডে চাপ দিলে পানি ছিটে। ওই যে ওই যে চাপ দিলে পানি। কি খুশি আরিক করতেছে। যতই টাকা পয়সা খরচ হোক, আসলে দিন শেষে বাচ্চারা খুশি করলে এটাই শান্তি। Time's up, time's up, time's up. No no no, আমি ভিজবো না। What's your feeling, Mishu?
It's not that thrilling, but it's fine. <laughs>
এই যে ঘোড়ার গাড়ি চালাই দিচ্ছি। নিশা তো উঠবি, জায়গায় তো না নিশা, you two big. গাড়ি চলে না, চলে না, চলে না রে। আর এক গাড়িতে নিশাত উঠে গেছে। এটা ছোট বাচ্চাদের গাড়ি, নিশাত ফিট করে না। মিশু উঠছে, নিশাত উঠছে, আরিক উঠছে, আর আশিক উঠবে। আরেক খুশি করো, আরে।
আরে এই রাইডের মধ্যে আরিকা নিশাত উঠছে। ও আরিক যে বেল্ট লাগাতে পারে, গুড জব, আরিকের বেল্ট লাগাই দিতেছে। এটার নাম হলো বাম্পার কার। ও সুন্দর করে বুঝাই দিতেছে কিভাবে ইয়ে করতে হবে। রিমোট দিয়ে দিছে, এখন স্টার্ট হবে, তার আগ পর্যন্ত লক। এই যে কাজ করছে এখন।
এই হানা লাগবে।
রিমোট করে যাও, কিছু করো, রিভিউ দাও।
হ্যাঁ,
How you like it?
Good.
Good, Nishat?
It was good.
খুশি করছো?
Yeah. Arik doesn't know how to control.
ইয়ে আরিকে ঘুরে ঘুরে লাল হয়ে গেছে। একটা বাচ্চা হচ্ছে কাপ পিসের মধ্যে, আর বাকিটি খালি ঘুরতেছে। আমরা একটু হাঁটতে বেরোইছি সাইডটা, এটা হলো আর একটা পাশ। এই যেখানে পোস্ট অফিস পেয়ে গেলাম, আমার অফিস একদম খুব কাছাকাছি। আমার হাজবেন্ড বলতেছে তুমি এখানে একটা জব নিয়ে নাও, I mean ওইখান থেকে এখানে ট্রান্সফার হইতে। যাই হোক,
Put oil on it. Not you try to avoid water until like forty-eight hours.
Yes.
That's when it like stains.
Okay. All right. Do you use stencil or do you freehand?
No, I I freehand.
Oh, nice.
I think she has some photos. She'll be at some.
Picture.
Huh? I did it on her one time.
Yeah.
Arik, Arik, Arik দেখি
No way! No, I'm joking. No, I'm joking. No way! No, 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 no. আমার কানে পারিয়ে।
শেষ। এই তো নিশাত পারে সুইমিং, এমনি সুইমিং করে, এমনি করে।
You know, in twenty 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 sixteen, what was the signature pose?
I'll go far. Yo, Heidi, Heidi. J J, do the Minecraft death animation.
Makula in the beach. You know that?
Huh? Yeah, sure.
Yeah, man.
Did it get stuck in your
I will. No cheating. One, two. I can do better.
You trying to get a flop? I'll give you a second.
I'll do better.
Okay. I'll go far.
You know, in twenty, twenty, Yo!
Not kidding.
twenty twenty, twenty sixteen, what was
Heidi! Heidi! Okay.
এই যে ইনডোর পুল, ইনডোর পুলে কেউ নাই। ওই যে হাফ টাব, আর এখানে হাফ টাব পুল না, আরেক ডুব দিছ? হাফ টাব, আরেক হাফ টাব। দুই দিন থাকার পর শুক্রবার সকালে এগারোটা বাজে আমরা হইলো চেক আউট করে ফেললাম, কারণ আমাদেরকে এগারোটা বাজে চলে যেতে হবে। তো এখান থেকে বের হয়ে আমরা এখন যাবো একটা পাহাড় দেখতে। পাহাড়টার নাম হলো প্রসপেক্ট মাউন্টেন। তো সেই পাহাড়ের ভিডিওটা আসবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই সামারে যারা হিল, পাহাড়, সমুদ্র ভালোবাসেন তারা অবশ্যই লেক জর্জে গিয়ে ঘুরে আসবেন।